একটা চড় দেবো টাস করে কিন্তু।
ক তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে ক?
তুই চুপ করে বসতে পারতিস না?
হ্যাঁ পাইছে তো কি হয়েছে?
ঘুষ দিয়ে চাকরি পাইয়া কি না, ওই আগের কথাটা, ঘুষ দিয়ে চাকরি পায় না,
হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
বাংলা মুভিতেও এত সুন্দর নাটক হয় না যেরকম এরা নাটক করতেছে। রনের জামাইবাবু ঘুষ দিয়ে চাকরি পেয়েছে না পেয়েছে সেটা সোশ্যাল মিডিয়ায় তো বলা উচিত না। তারা সুখের সংসার করছে তার দিদি জাইম্বুরা, তাতে রনের তো মাথা ব্যথা হওয়া উচিত না। কিন্তু 2 টাকা বেশি কামানোর জন্যে সোশ্যাল মিডিয়ায় নিজের পরিবার নামানো সেটা ঠিক না, যেহেতু মান সম্মান তাদের ডুবে যাবে পরিবারের। কিন্তু Ron সেটা ভাবছে না। একজন ভাই কিভাবে বলতে পারে তার দিদির বর হাজব্যান্ড মানে তার জামাইবাবু ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সেটা রনের তো বলার উচিত না একদম।
কিছু হয় না তো?
না কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর।
রনের জামাইবাবু ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তার ছবিটাও সে ভালোভাবে সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখাচ্ছে। কিরকম নির্লজ্জ নির্বোধ ছেলে তাহলে ভাবো। সোশ্যাল মিডিয়ায় নিজের নাম কামানোর জন্য নিজের ফ্যামিলি টেনে বসেছে সে, লজ্জাবোধ নেই এর একটু। কেমন বেহায়া ছেলে তাহলে ভাবুন আপনারা।
পিএফ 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 আছে, পিএফ আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে। ঘুষ দিয়ে চাকরি এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
তোমাকে আগেও মেরেছিল, এখন আরো বেশি মারা উচিত ছিল। প্যান্ট খুলে ডাইরেক্ট পাছার মধ্যে বাড়ি দেওয়া উচিত ছিল বাস দিয়ে। তোমার মতন অপদার্থ ছেলে না থাকাই ভালো, যে কিনা নিজের জামাইবাবুর ব্যাপারে এইসব উল্টাপাল্টা কথা বলে। মান সম্মান বলে একটা কিছু আসে না। নিজের বোন তার হাজব্যান্ড একটা চাকরি পেয়েছে কিনা, কিভাবে পেয়েছে, সেটা সোশ্যাল মিডিয়ায় বলতে লাগবে?
আমি নিজেই খুব লজ্জিত
তোমার তো নিজেরই লজ্জা নেই, তাহলে লজ্জিত হবা কেমনে?
যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে। কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়?
তোমাদের পারিবারিক ঝামেলা নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়া উচিত। তোমরা কেন সোশ্যাল মিডিয়ায় সেটা নিয়ে আসছো সেটাই বুঝতে পারছি না। আর তোমার দিদি যে বডি দাও নিয়ে উঠেছে তোমার উপরে, সেটা তুমি থানায় গিয়ে বলো। তুমি কেন সোশ্যাল মিডিয়ায় সেটা বলবে? তোমার দিদি বডি দাও নিয়ে আমাকে মারতে এসেছে, সেই কথাটা সোশ্যাল মিডিয়ায় তো বলা উচিতই না। নিজের পরিবারের মান সম্মানের কথা একটুও ভাবছো না? সোশ্যাল মিডিয়ায় তো লাখ লাখ মানুষ তোমাদের দেখছে। এই পারিবারিক অশান্তির ব্যাপারে তো সোশ্যাল মিডিয়ায় একদমই আনা উচিত না। নিজেদের মধ্যে মেটামেটি করে নেওয়া ভালো, সোশ্যাল মিডিয়ায় এসব আনা উচিত না।
আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন, লোভে পাপ, পাপে পাপী।
তোমরা তো সেই লোভের কারণেই তো এইসব ঘটনা ভিডিওগুলো করছো। লোভে পাপ, পাপে মৃত্যু। তোমরা লোভের কারণে দুটো ভিউজ বেশি পাওয়ার জন্য, টাকা ইনকাম বেশি হবে দেখে পরিবারের ঝামেলা তোমরা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসছো, সেটা মানুষ বুঝতে পারছে না? বুঝতে পারছে, কিন্তু কেউ কিছু বলছে না।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।